এই হচ্ছে একটা বিশাল বড় ভালোবাসা, ফেসবুকের ভালোবাসা। ফেসবুকের ভালোবাসার টানে এই ভাইগুলো আসছে আমার অনেক দূর থেকে শুধু আমার সাথে একটু দেখা করার জন্য, তাদের পেজগুলো একটু দেখানোর জন্য। তো ভাই আপনি কোথা থেকে আসছেন, আপনার পরিচয়টা একটু বলেন।
আমি গাজীপুর চৌরাস্তা থেকে আসছি। আমার পেজে স্টার সেট আপের সমস্যা ছিল, আমার টিন সার্টিফিকেটের সমস্যা ছিল, এটার জন্য আপনার কাছে আসছিলাম। আপনি এটা সুন্দরভাবে সমাধান করে দিয়েছেন। তো বন্ধুরা, ভালোবাসার আরেক নাম দুলাল ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ,
আপনারা যদি কোনো কারোর পেজে সমস্যা হয় অবশ্যই আমার লিডারের সাথে চলে আসবে, যোগাযোগ করে সব কিছু সমাধান করে দিবে।
ইনশাআল্লাহ। আচ্ছা ভাই আপনি কোথা থেকে আসছেন, আপনার পরিচয়টা একটু জানাবেন।
আমি জামালপুর থেকে আসছি। আমি আমার আইডি নাম হচ্ছে ইঞ্জিনিয়ার আলমা সুলতানি। আমার আইডি তে টিন সার্টিফিকেট সেট আপ করা ছিল না, যার কারণে ভাইয়ের কাছে আসছি। এখন টিন সার্টিফিকেট ইনশাল্লাহ উনি করে দিয়েছেন।
তো এই ছোটোখাটো বিষয়গুলো আসলে আমরা অনেকেই বুঝি না বা জানি না, অনেকের অনেকের কাছে গিয়ে হয়তো বা সহযোগিতাটা পায় না। তো আমি বড় ভাইদের উদ্দেশ্যেও একটু বলবো যে ভাই আপনাদের কাছে যদি কেউ যায় অবশ্যই একটু সুদৃষ্টি রাখবেন। আমরা যদি এভাবেই সবাই সবার পাশে থাকতে পারি ইনশাল্লাহ আমাদের পরিবারগুলোও বড় হবে, সবার সাথে একটা সুন্দর সম্পর্ক হবে, তাই না? সুন্দর একটা সম্পর্ক
অবশ্যই অবশ্যই,
অবভিয়াসলি।
তৈরি হবে। তো অবশ্যই আমরা এভাবেই সবাই সবার পাশে থাকার চেষ্টা করবো, ইনশাল্লাহ আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারবো।
জি জি ইনশাল্লাহ।
ফেসবুক জিন্দাবাদ, ফেসবুক জিন্দাবাদ, মেটা
ফেসবুক জিন্দাবাদ।
Thank you, thank you, thank you.
জিন্দাবাদ।